আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ভিডিওতে। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনারা আমাকে প্রতিনিয়তই কমেন্ট করেন যে ভাই ভিসা চালু হইতে এত বিলম্ব হয়েছে কি জন্য, আদৌ কি ভিসা চালু হবে কিনা। তো আসলে আমি তো আপনাদেরকে সবসময় সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকি। তো আসলে আমরা অনেকদিন যাবত অপেক্ষা করছিলাম যে বাংলাদেশ হাই কমিশনার স্যার প্রবাসীদের উদ্দেশ্যে বা বাংলাদেশ থেকে যারা মরিশাসে আসতে চাইতেছে তাদের উদ্দেশ্যে স্যার কোনো ভিডিও আপলোড দেয় কিনা। আমরা অনেকদিন অপেক্ষায় ছিলাম। তো গত দুই দিন আগে সচিব মহোদয় স্যার সবার উদ্দেশ্যে একটা ভিডিও আপলোড দিছে ওনাদের ওনাদের ওয়েবসাইটে। তো আসেন শুনি স্যার কি বলছে। তো আমার সাথেই থাকেন, দেখেন স্যার কি বলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরিশাসে অবস্থানকারী সকল বাংলাদেশি প্রবাসী ভাই ও বোনেরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করবার জন্য এসেছি। সেটা আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে আপনাদেরকে তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন যে আমাদের এই মার্কেটটি প্রায় দীর্ঘ তিন বছর যাবৎ বন্ধ রয়েছে, যার কারণে আমাদের বাংলাদেশ থেকে প্রবাসী ভাইরা এখন আর এখানে আসতে পারছে না তিন বছর ধরে। তো সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন যে আমরা অনেক উদ্যোগ গ্রহণের ফলে কিন্তু আমরা এখন একটি পজিটিভ সিগন্যাল আমরা পাচ্ছি যে হয়তোবা আমরা যদি সবকিছু ঠিকঠাকভাবে পরিচালনা করতে পারি তাহলে আমরা আবারও পুনরায় বাংলাদেশ থেকে মরিশাসের কর্মী নিয়োগ করতে আমরা সক্ষম হব। তো সেক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা আমাদের বিশেষভাবে প্রয়োজন। আমরা বিভিন্ন সময় আপনাদেরকে বলে আসছি, বিভিন্ন জায়গাতে বিভিন্ন সভায় যখনই আপনাদের সাথে আমাদের দেখা হচ্ছে বা কথা বলবার সুযোগ পাচ্ছি, তখন কিন্তু আমরা একটি কথা বলছি যে এই দেশের যে প্রচলিত আইন রয়েছে সেই প্রচলিত আইন অনুযায়ী বা কোনো দেশের কর্মী একটি বৈধ ওয়ার্ক পারমিট ছাড়া তারা কাজ করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন সময় শুনে আসছি যে বাংলাদেশ থেকে যারা আসেন এদের মধ্যে থেকে অনেকেই যেই কোম্পানিতে আসেন সেই কোম্পানি থেকে পালিয়ে আপনার অন্যত্র কাজ করে অনিয়মিত হয়ে যাচ্ছেন, ইরেগুলার হয়ে যাচ্ছেন। তো এটির একটি নিয়মিত তালিকা আমাদের কাছে পাঠায়। আমরা রিসেন্টলি একটা তালিকা পেয়েছি যেখানে আমরা দেখেছি যে বেশ কিছু বাংলাদেশি প্রবাসী কর্মী তারা তাদের কোম্পানি থেকে পালিয়ে গিয়েছেন এবং সেটি এই দেশের যারা অথরিটিস আছে তারা আমাদেরকে ইনফর্ম করেছে যে এই বিগত দুই তিন মাসে তোমার এতজন বাংলাদেশি পালিয়েছে। তো আমরা যখনই এদের অথরিটির সাথে কথা বলি, এদের মন্ত্রণালয়ের সাথে কথা বলি, তারা কিন্তু সবসময় আমাদেরকে এই বিষয়টি খুব গুরুত্ব দিয়ে বলে যে তোমাদের বাংলাদেশিদের যেই যারা এখনো পর্যন্ত অনিয়মিত হয়ে আছেন তাদেরকে কিন্তু দেশে চলে যেতে হবে এবং বৈধ প্রক্রিয়ায় তাদেরকে আবার আসতে হবে। তা আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আমি সবসময় বলে থাকি যে আমাদের নিজেদের ভালোর জন্য আমরা যাতে আমাদের আরো বাংলাদেশ থেকে আরো অধিক সংখ্যক কর্মী এখানে নিয়োগ করতে পারি এবং কর্মসংস্থানের সৃষ্টি করতে পারি, সেই বিষয়টি বিবেচনা করে, সেই বিষয়টি মাথায় রেখে আমরা যারা ইতিমধ্যে অনিয়মিত হয়েছি বা ইলিগাল হয়ে গেছি তাদের ভাষায়, তারা যেন দ্রুত আমরা দেশে চলে যাই এবং দেশে চলে গিয়ে এই মার্কেটটি যদি আমরা ওপেন করতে পারি খুব দ্রুত, তখন আবার আমরা আসার সুযোগটি পাবো। এবং আপনারা জানেন যে দু একটি সেক্টরে খুবই কর্মীর সংকট তৈরি হয়েছে, যেখানে বাংলাদেশের কর্মী নিয়োগ করা খুবই প্রয়োজন এবং এই বিষয়ে আমরা খুবই আশাবাদী। ইনশাল্লাহ আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন এবং এই সংখ্যাটি যেটি অনিয়মিত হয়েছে সেই সংখ্যাটিকে যদি আমরা একেবারেই শূন্যের কোটায় নিয়ে আসতে পারি, তাহলে আমরা খুব দ্রুত একটি পজিটিভ একটি নিউজ নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। তা আমি আপনাদের সাথে আপনাদেরকে আবারও বিনীতভাবে অনুরোধ করছি, আমরা বাংলাদেশ হাই কমিশন সর্বাত্মকভাবে চেষ্টা করে যাচ্ছি এই মার্কেটটি ওপেন করবার জন্য, কিন্তু এটি আপনাদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। এজন্য আমরা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা সকলের মাঝে এই সচেতনতা সৃষ্টি করবেন এবং এই মেসেজটি সবার কাছে পৌঁছে দিবেন, যেন আমরা কোনো বাংলাদেশি কর্মী যারা এখানে বিভিন্ন প্রতিষ্ঠানে আছি বৈধ প্রক্রিয়ার বাইরে যেন কেন আমরা অবস্থান না করি। কারণ আমরা প্রতিনিয়তই দেখছি যে পুলিশ কিন্তু যারা যাদের বৈধ কাগজপত্র নেই তাদেরকে নিয়মিত অ্যারেস্ট করছে, তাদেরকে জেলে পাঠাচ্ছে এবং তাদেরকে পাঠিয়ে দিচ্ছে। যদি বৈধ হয়ে আপনি এখান থেকে যেতে না পারেন তাহলে কিন্তু তারা এয়ারপোর্টেই আপনাকে ব্ল্যাক লিস্টেড করে ফেলছে এবং ব্ল্যাক লিস্টেড একবার হয়ে গেলে তখন কিন্তু আপনি মরিশাসে আর পুনরায় প্রবেশ করতে পারবেন না। তো ধন্যবাদ সবাই। আমরা আশা করছি যে আমরা নিশ্চয়ই আপনাদের সকলের সহযোগিতা পাবো এবং সকলের সহযোগিতা আমরা পেলেই আপনাদের সকলের জন্য ইনশাআল্লাহ খুব দ্রুততম সময়ের মধ্যে একটি ভালো সুসংবাদ নিয়ে আবারও উপস্থিত হতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তো আপনারা সবাই স্যারের ভিডিওটা শুনলেন। তো স্যার, সচিব মহোদয় স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ভিডিওটা দেওয়ার জন্য। তো স্যার, আপনি পরবর্তীতে আপনি যদি আবার ভিডিও আপলোড দেন স্যার, আপনার কাছে আমাদের আকুল আবেদন। তো বাংলাদেশ থেকে স্যার অনেক এজেন্সি নিয়োগ দিতেছে, ওনারা বলতেছে পাসপোর্ট দেওয়ার জন্য, মেডিকেল করার জন্য। তো স্যার আপনার এটা সুদৃষ্টি কামনা করছি। তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভাই, আপনারা যারা বলতেছেন যে বিভিন্ন এজেন্সি আপনাদেরকে মানে নিয়োগ দিতেছে, আপনাদেরকে বলতেছে মেডিকেল করার জন্য, পাসপোর্ট জমা দেওয়ার জন্য, তো আপনারা তো আজকে স্যারের বক্তব্যটা আপনারা শুনলেন। তো ভাই, আমি আপনাদেরকে সবসময় না করতেছি যে আপনারা এখন বর্তমানে পাসপোর্ট দিয়েন না, কারোর কারোর সাথে টাকা পয়সার লেনদেন করবেন না।
আর আপনারা যারা আমাকে মানে কমেন্ট করছিলেন যে ভাই আমাদের কাছে পাঁচ লক্ষ টাকা চাইতেছে, চার লক্ষ টাকা চাইতেছে, আসলে ভাই এগুলা আপনারা যা করবেন একটু বুঝে শুনে করবেন। আর আপনারা তো এখন জানতে পারলেন যে আসলে বিষয়টা কি জন্য বিলম্ব হইতেছে। তো ভাই আপনারা যারা মরিশাসে আসতে চাইতেছেন, অনেকদিন ধরে অপেক্ষা করতেছেন, তো আপনারা একটু অপেক্ষা করেন। স্যার তো আপনাদেরকে বললো যে আসলে কি জন্য বিলম্ব হইতেছে, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আরো যদি আপনাদের কিছু মানে জানার আগ্রহ থাকে তো আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সবসময় সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকবো। তো আমি কিন্তু আপনাদেরকে বারবার একটা কথাই বললাম বলছিলাম যে ভাই ভিসা চালু হয় নাই, তো ভাই আপনারা ধৈর্য ধরছেন, যদি আপনারা আশা করি যদি আপনারা আর একটু ধৈর্য ধরেন তো যে কোনো সময় হয়তো একটা ভালো রেজাল্ট আসতে পারে। তো সকলেই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।